এই মুহূর্তের পাওয়া সবচেয়ে বড় খবর, এইমাত্র ভারত ও বাংলাদেশের আকাশে দেখা গেল পবিত্র শাওয়াল মাসের চাঁদ। আগামীকাল বৃহস্পতিবার ভারত ও বাংলাদেশে পালিত হবে ঈদ উল ফিতর। তো ভারত ও বাংলাদেশে কবে পালিত হবে খুশির ঈদ, কি বলছে চাঁদ দেখা কমিটি, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভারত ও বাংলাদেশের আকাশে মঙ্গলবার 9 এপ্রিল পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি। ফলে বুধবার 10ই এপ্রিল রমজান মাসের 30 দিন পূর্ণ হয়। আজ বুধবার 10ই এপ্রিল ভারত ও বাংলাদেশের আকাশে দেখা যায় পবিত্র শাওয়াল মাসের চাঁদ। এক্ষেত্রে ভারত ও বাংলাদেশের মুসলমানদের বৃহত্তম ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর উদযাপিত হবে আগামীকাল বৃহস্পতিবার 11ই এপ্রিল। এদিকে সৌদি আরবে সোমবার 8ই এপ্রিল পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি। এবার দেশটিতে পবিত্র রমজান মাসের 30টি রোজা পূর্ণ হল মঙ্গলবার 9 এপ্রিল। ফলে সৌদি আরবে ঈদ উল ফিতর উদযাপিত হয় বুধবার 10ই এপ্রিল। তো এই ছিল এখনকার মতো খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।